যে যশোরের গুড়ে একটু বেশি স্বাদ, কারণ কি ভাই?
আচ্ছা, যশোরের গুড়ে বিখ্যাত তো, জন্য একটু।
আচ্ছা,
আর এই আমাদের যশোরেরা গাছ কাটে হচ্ছে 4-5 দিন অন্তর অন্তর, দেখা গাছটা চোখ শুকালে এটা একটু গুড় রসও ভালো হয়, গুড়ের স্বাদও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনি একদিন গাছ কাটলেন আজকে, এই গাছটা 4 থেকে 5 দিন পরে যে কাটেন, রসের স্বাদ না পাইলেও কিন্তু রসের গুড়ের স্বাদ উপভোগ করতে পারেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। আমরা বলছি না যে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব গাছই রেখে হাজার হাজার গাছ থেকে রস সংগ্রহ করে গুড় প্রস্তুত করছি। যেটা সত্য আমরা সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বা বলছি যে আমরা যশোরের একেবারে মাঠ পর্যায়ে প্রান্তিক গাছিদের থেকে রস এবং গুড় সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আমি আজকে রয়েছি একেবারে মাঠ পর্যায়ে যশোর জেলার গাছিদের সাথে। আসলে গাছিরা কিভাবে রস সংগ্রহ করে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, পাশাপাশি একেবারে নিজের রস, টাটকা রস আপনাদেরকে দেখাবো। এই যে আমার হাতে একেবারে নিজের রস, এই রসই মূলত গাছিরা সংগ্রহ করছে, আর এটাই জাল দিয়ে যশোরের ঐতিহ্যবাহী খাঁটি খেজুরের গুড় হয়। তো আসুন একটু দর্শকদেরকে দেখায় আসলে যশোরের গাছিরা কিভাবে রস সংগ্রহ করে। একেবারে ন্যাচারাল পদ্ধতিতে যশোরের রসগুড় প্রস্তুত করছে যশোরের গাছিরা। এই যে দেখুন শীতের সকালে। তো আসুন একজন অভিজ্ঞ তরুণ গাছির সাথে কথা বলি, আসলে যশোরের রসে এত স্বাদ কেন, বা কিভাবে তারা রস প্রস্তুত করে, গুড় প্রস্তুত করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত বছর যাবত আপনি গাছ কাটছেন?
এই 7-8 বছর।
7-8 বছর। ভাই কিন্তু আমাদেরই বয়সে 7-8 বছর যাবত উনি গাছ কাটছে। আপনার শেখা আসলে কিভাবে?
এই আব্বুর কাছ থেকে।
বাবার কাছ থেকে শেখা, আসলে ওনার বাবার থেকেই শেখা। ইনি নাকি আপনার বাবা?
হ্যাঁ,
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রেখেছে।
আচ্ছা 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 ভাই, এই যে যশোরের গুড়ে এত স্বাদ কেন? আপনার ওই যে চুয়াডাঙ্গা আছে, এইদিকে সাতক্ষীরা, এইদিকের গুড়ের থেকে অনেকে বলে বা সবাই বলে যে যশোরের গুড়ে একটু বেশি স্বাদ, কারণ কি ভাই?
আচ্ছা, যশোরের গুড়ে বিখ্যাত তো, জন্য একটু।
আর এই আমাদের যশোরেরা গাছ কাটে হচ্ছে 4-5 দিন অন্তর অন্তর, দেখা গাছটা চোখ শুকালে এটা হচ্ছে গুড় রসও ভালো হয়, গুড়ের স্বাদও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনি একদিন গাছ কাটলেন আজকে, এই গাছটা 4 থেকে 5 দিন পরে যে কাটেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ, তার মানে আপনারা বুঝছেন হয়তো যে একটা গাছ আজকে কাটা পড়লো, আজ থেকে 4 অথবা 5 দিন পরে যে আবার একটা গাছ কাটা পড়বে, যার কারণে গাছের মাথা শুকানো হয়, তো রসটাও বেশ চমৎকার আসে, এজন্য গুড়েও স্বাদ হয় বেশি। আর অন্য অন্য জেলায় প্রত্যেক দিন গাছ কাটে বা হচ্ছে একদিন গ্যাপ দেয়। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আমাদের এই তথ্যটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আসুন একটু যশোরের এই নিজের রসের স্বাদ উপভোগ করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ স্বাদ, এটা ভিডিও থেকে বোঝানো যাবে না। এই রসের স্বাদ যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের যশোরে চলে আসুন, বা এই রসেরই টাটকা রসেরই গুড় আমরা কিন্তু দিচ্ছি, চাইলে আপনি অর্ডার করতে পারেন। রসের স্বাদ না পাইলেও কিন্তু রসের গুড়ের স্বাদ উপভোগ করতে পারেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঘরের সামনে পৌঁছে দিব ইনশাআল্লাহ যশোরের খাঁটি গুড়।